এই দেখতে পারেন বন্ধুগণ,
দেখতে কি সুন্দর।
দেখেন 3 কেজি তো আছে মাছটা কমসে কম।
মাছ, কি মাছ এটা বন্ধুরা দেখেন, প্রথমে একটা বড় ধরনের একটা সরপুঁটি বেড়ে গেছে, সরপুঁটি। এই তো দেখেন কি দারুণ একটা সরপুঁটি মাছ, বড় ধরনের একটা। ওই দেখো লাফালাফি চালু করে দিয়েছে। দেখা যাক বন্ধুগণ আগে কি হয়, কি আছে এখানে। বল মাছ বন্ধুরা, একটা মাছ দেখেন এখানে আসছে। এই তো দেখতে পারেন বন্ধুরা একটা বয়েল মাছ, বয়েল মাছ দেখেন বন্ধুরা, বয়েল মাছ এসে গেছে একটা ছোট্টখাটো একটা বয়েল মাছ। কেজি হবে, হ্যাঁ কেজি হয়ে যাবে, কেজি খানেক হবে বন্ধুরা, দেখতে পারেন। আজ এখানে অনেক ঠান্ডা বন্ধুরা। একটা মাছ এসে গেছে বন্ধুরা, এখানে একটা মাছ টানাটানি করছে, দেখা যাক মাছটা কি মাছ। এই তো দেখেন বন্ধুরা, মনে হচ্ছে একটা আড় মাছ না, আড় মাছ বন্ধুরা, দেখেন আড় মাছ। ও হো, দারুণ বড় একটা আড় মাছ বন্ধুরা, দেখতে পারেন। ঠিকঠাক আছে, সাইজটাও খারাপ না, এই কেজির মতন হবে, বেশি হবে না, কেজি টেজি হতে পারে। মাছ এসে গেছে মাছ। এই কি মাছ এটা? ফিটার, ফিটার মাছ বন্ধুরা, একটা ফিটার।
বন্ধুরা দেখতে পারেন একটা ঘাড়ো একটা বাঁধিছে, চিলিন্দে মাছ যাকে বলে, সেটা উঠোনে সব ভিডিও নিয়ে কিন্তু এখন নিচ্ছি। দেখেন বিশাল আকারের বন্ধুরা চিলিন্দে মাছটা দেখতে পারেন, কেজি খানিক তো অবশ্যই, কেজির উপরে ছাড়া হবে না।
কেজি খানিক হবে।
দেখতে পারেন কত বড় মাছটা, চিলিন্দে মাছ, যেটা ঘাড়ো মাছ বলা হয়। এর সাইজটা দেখেন, ডিজাইনটা দেখতে পারেন কি ডেঞ্জারাস। প্যাটটা করে ফুলো ফুলো, কাটা তো অনেক খাতারনাক হবে। পেয়ে গেলাম। কি মাছ, কি মাছ? ফিটার। আজকে বন্ধুরা খালি ফিটার মাছ পাওয়া যাচ্ছে, একটা অর্ধেক একটা অর্ধেক করে, মাছ বেশি নাই, কিন্তু বসে আনো অনেক আছে আমাকে। দেখতে থাকবেন ভিডিওটি, সমস্ত মাছ দেখানোর চেষ্টা করব। আর কুয়াশা তো পড়েছে দেখেন, অতিরিক্ত কিছু দেখা যাচ্ছে না সামনে, খালি আমাদেরকেই দেখা যাচ্ছে। চারিপাশে কিছু নেই বন্ধুরা, হারিয়ে না যায় আজকে নদীর মাঝখানে। মাছ আছে না এদিকে? কি মাছ এটা? আড় মাছ। বাহ, ভালো বড় সাইজের আড় মাছ তো বন্ধুরা, দেখেন কত বড় সাইজের আড় মাছ। এই দেখো কত বড় মাছটা, 1.5 কেজি আছে পুরো। মাছটার বাইরে থেকে পড়েছে বসে, মুখে উড়ে নে, বাইরে থেকে পড়েছে। এখানে বন্ধুরা অনেক কুয়াশা পড়ে গেছে, সকাল সকাল ঠিক ছিল, এখন যতদিন আছে তত বেশি কুয়াশা পড়তেছে, ঠান্ডাও বিরাট। বন্ধুগণ অনেকক্ষণ পর একটা বড় ধরনের মাছ এসে গেছে। এই দেখেন বড় ধরনের একটা আড় মাছ। মাছটা দেখতে পারেন কত বড়, ভালো বড় সাইজ। দৌড়চ্ছ না, ক্লান্ত হয়ে পড়েছে, ক্লান্ত পড়ে গেল।
ধরতে দিচ্ছে না, করে ধরা যায়।
যেখানে ধরছিল সেখানে ধর। এই তো এসে গেছে বন্ধুরা, দেখেন ভালো সাইজ, একেবারে 2 কেজির ধারে ধারে যাবে।
চিলিন্দে মাছ। এইখানে একটা মাছ, কি মাছ এটা দেখতে হবে, এটা কি মাছ? তো একটু জোরে জোরে টান দিচ্ছে বন্ধুরা, কিন্তু মাছটাকে তো দেখতে পারছি না। এইখানেই আছে, কি মাছ এটা? ওই দেখেন দৌড় দিচ্ছে, ফিটার মাছ নাকি বন্ধুরা? একটা বড় ধরনের ফিটার মাছ, ওই তো দেখতে পারেন কত বড়, ভালোই বড় সাইজের ফিটার, ঠিকঠাক আছে সাইজ। আর একটা আছে নাকি? এই তো দেখেন কত বড় একটা ফিটার আবার এসে গেছে, অনেক বড়, ভালোই বড় বড় সাইজের বন্ধুরা আজকে ফিটার, বেশি বড় না, কমসে কম হবে 1.5-2 কেজি সাইজ, তাহলে বলতে হবে ভালো বড় সাইজ। দেখেন না গুড়ি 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 গুড়িতে বাঁধতেছে, গাং ট্যাংরা বাদ দিছে বন্ধুরা, একেবারে ছোট্ট ছোট্ট। এখনো বড় মাছ পেলাম না আজকে বন্ধুরা, আপনাদেরকে দেখাতে পারতেছি না, দেখা যাক আগে পাওয়া যায় নাকি। বন্ধুরা আমাদের সমস্ত মাছ হয়েছে আজকের, দেখতে পারেন কতগুলো মাছ আছে, সব ফিটার মাছ। আর দেখেন এই মাছটা দেখেন বন্ধুগণ, সেই ঘাড়ো মাছটা, সিলিন্দে মাছ তাকে বলে, কত বড় দেখতে পারেন, কমসে কম 1.5 কেজি তো হয়েই যাবে।
কোথায় গেছে? হ্যাঁ, এই যে উঠেছে। বাহ, তাগড়া সাইজের ফিটার তো। এই দেখেন বন্ধু কত বড় ফিটার মাছ, বাপরে বিশাল বড় মাছটা, কমসে কম 3 কেজি তো আছে।
এই দেখতে পারেন বন্ধুগণ,
দেখতে কি সুন্দর।
দেখেন 3 কেজি তো আছে মাছটা কমসে কম। বড় খাতরা, বড় তাগড়া মাছটা তো বড়। দেখ মাছটা, নে দে, চলো। ভালো এরকম সাইজের ফিটার হয় সব। হ্যালো, মজা এসেছে। কেটে চলে গেছে। সিলিন্ডার না দিল নাকি? আর আছে নাকি? হ্যাঁ, ছোটখাটো একটা আছে এখানে, ছোটখাটো একটা আছে কি জায়গা? এটা কি মাছ? ছোটখাটো মাছটা সিলেন। এই যে সিলেনের মাছটা দেখেন, দেখেন এই মাছটাকে তো বল মাছে বন্ধুরা ধরিল, এই মাছটা বল মাছে ধরলো, তা ওর গা সেলে ফেলাইছে একেবারে ওই সাইড দেখতে পারেন।
বলি ধরিল।
আর কি আছে? আর একটা ফিটার আসে গেছে। কিছু মাছ এখানে আছে। হ্যাঁ? মানুষ হচ্ছে নদীর মতো কুল বদলাইতে পারে, বিশ্বাসী হইতো না আমার, না দেখিতাম তরে। বন্ধুগণ, মাছ তো বেশ তাগড়া একটা আছে জিগা, মনে হলো টান এমন জোরে টান দিয়েছে, মনে হচ্ছে মাছটা তাগড়া হয়। এখন দেখা লাগবে মাছটা কেমন, আন্দাজে তো বলতে পারবো না, সেজন্য প্রথমে দেখতে হবে মাছটা কেমন। দেখা যাক। দাদা বলছে পিটারই হবে, আমার তো মনে হচ্ছে অন্য কিছু হতে পারে। এই তো চমকে উঠছে মাছটা। এই দেখেন বন্ধুগণ, ও পয়সা, ভালো বড় মাছটা তো আরামসে উঠোন লাগে মাছটাকে। এই গাচ্চাপ বড় তো আর একটা বাঘ আছে বন্ধুগণ, দুটো দুটো পেয়ে গেছি বড় বড় ফিটার আজকে, দেখতে পারেন 2 কেজি। এই সাবাস, ভালো জোরে লাভ দিয়েছে মাছটা, ভালো বড় বড় ফিটার বন্ধুগণ।
এই মাছগুলো বন্ধুগণ যদি আপনাদের এখানে পাওয়া যায় তাহলে কমেন্ট বলবেন অবশ্যই। আর কত করে কেজি আপনাদের ওখানে সেটা বলবেন। আমাদের এখানে 700 টাকা থেকে 800 টাকা কেজি। আরটা আছে না? হ্যাঁ, আরটা কি আছে? সিলিন্ডার আছে মনে হয়। এই তো সিলিন্ডার বাচ্চা, একটা সিলিন্ডার বাচ্চা মারা পড়ে গেছে। এইখানে একটা মাছ আছে, আরো একটা কি মাছ? গাড়ু মাছ, গাড়ু গো নাই না? ওই যে এই তো এই জায়গা আছে, বিশাল বড় একটা মাছ বন্ধুগণ, বিশাল বড় মাছটা মনে হচ্ছে টানছে।
তাহলে আড়
আট মাছ।
না, বলির মধ্যে টানে, আড়ের মধ্যে টানে, আবার
কি মাছটা ঠিক আছে না?
উপর নিচে তোর ওই মাথায় মাছ ওই বেড়ে বসলো। আচ্ছা, বুঝলি।
এই তো দেখেন বন্ধুগণ, বড়টা বল, বিশাল বড় বল বেঁধে গেছে, 4-5 কেজি। আমার এখানে সিলিন্ডার বেঁধে গেছে, সেদিকে বল মাছ।
আমি বললাম মনে হয় 500 কিলো এই সিলের নদীতে
হাঁটবে দিছে।
এবার মাছ আছে না, ছাড়াচ্ছে না, ছাড়া ছাড়া ছাড়া। বন্ধুগণ মাছ এটা ছাড়ানোর পরে আর একটা মাছ এখানে আছে, এখানে আর একটা মাছ আছে, দেখা যাক কি মাছ। এটা কি মাছ হতে পারে?
আচ্ছা,
আড়ি ছানা, আড় মাছের ছানা, আড় মাছ আছে, আড় মাছ। আর একটা আড় মাছ আছে এখানে বন্ধুগণ। এই তো টান, এই শালা তোর খালি জল খাওয়া আজকে মাছে নে, বড় মাছ। হ্যাঁ জল খাওয়া যাচ্ছে। দেখতে পারেন দাদারা একেবারে জল দিয়ে চান করিয়ে দিয়েছে মাছটা। তোর খালি আজকাল জলই খাওয়াচ্ছে তোরে।
সে মুখ ধোয়াচ্ছে বলো, মুখ ধোয়াচ্ছে, জল খাওয়াচ্ছে, যেন গ্যাস হচ্ছে।
বল মাছের কথা কইছি তো, বল মাছ বেঁধে গেছে। হ্যাঁ বাহ জবরদস্ত। আর এটা দিছিল ল্যাজতে উড়ে গিয়ে।
এরা দিচ্ছিল কুলো বানাইলে সেই দুই মাছ কাতলা মাছ বাদ বেরোনি, কাতলা বাদে এসে এরকম ফেটে করে এলে।
আসে খাই ফেলা যায়।